ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এখানে এটা তো একটা সরকারি ঘর, এই সরকারি ঘরে আপনি কয় মণ পিস রাখতে পারবেন?
হ্যাঁ জি। ওনাদের টার্গেট তিনশো মন, তাতে বেশি রাখা যাবে।
তিনশো মণ রাখবেন।
জি
যদি আমি তিনশো মণ আপনি পিস রাখেন, এই পিস পচে যাবে না?
জি। পিস তো পচার কোনো ই পাচ্ছি না, পিস মানে বেশি এটা পচবে না, কি কামে না, বাতাস সবসময় চারপাশ দিয়ে হাওয়া থাকবে।
মানে পিস পচবে না? না
আবার ওই আপনার অ্যাডজাস্ট ফ্যান তো আছে ছয়টা, তাই কারণে আপনার পিস
ও ফ্যান দেওয়া আছে না?
কারেন্টের লাইন দিয়ে আছে এখানে।
না কারেন্টের আমরা লাইন দেয় নাই, এটা মানে লাগা ক্লিয়ার করে দিয়েছে কালকে।
ও,
ও কারেন্টের লাইনে দেওয়া যাবে, কারেন্টের লাইনে দেওয়া যাবে।
জি
আর এইখানে চাং সিস্টেম করছেন কয়টা?
তিনটা।
তিনটা চাং সিস্টেম করছেন না?
জি
এটা দুইতলা আর ওইটা তিনতলা।
এই ওটা তিনতলা না?
হ্যাঁ জি হ্যাঁ
এটা ধরেন আপনার এই এই রকম ভাবে পিস অনেকে তো আমার কৃষক বন্ধুরা করলাম বলে ভাই এই যে তিনশো মণ পিস হচ্ছেন এগুলো করলাম ভালোভাবে দেওয়া দেন করলাম মনে দাঁড়ান এই ভিডিওটা তিনশো মণ পিসটা কইতে দেন, দেখেন যে এইভাবে একটা ঘর সরকার আপনার দিচ্ছে না।
জি জি হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ জি জি
অনেকে কৃষক বন্ধুরা বলে আমার বলে কয় ভাই যে একশো দুশো মণ পিস রাখার পরে করলাম কুদাল দেন আমার লাগবে না, পয়সা যাবে না, ওইগুলো হবে না, না পচবে না।
হ্যাঁ জি না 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 এই দেখেন আলাদা দিলে
না পচার কারণ কি?
আর এই যে চলে আসেন আমার এই দেখেন যে আমার কৃষক
কালার কি দেখেন, কোনো সমস্যা নেই। আমার পেজ এই পেজ মানে কিছুই হবে না, বুঝছেন?
দেখেন, এই দেখেন এই যে পিসের বাক্কাটা দেখেন ভাই, এ কি জাতের পিস লাগাইছিলেন ভাই?
এই দেখেন ভাই, পেজ এই পেজ কিছুই হবে না, বুঝছেন? এই দেশাল হাইব্রিড লাগাইছিলাম ভাই, গরুয়া।
দেশাল হাইব্রিড লাগাইছিলেন, এরকম আছে না?
হ্যাঁ জি জি হ্যাঁ ভালো হলো আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
এটা খুব ভালো ফলন আছে না? আলহামদুলিল্লাহ দেশাল হাইব্রিড লাগাইছিল, দেখ
আর আমার ওইটার হাইব্রিড আর লাল তিল লাগাইছিলাম, ওই করে আমার সব আগে আগে উঠাইছিলাম সব ওই
ওই ঘরে আছে।
এই এটাও আপনার পেঁয়াজ রাখা না?
করে ওই করে। জি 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 ওইটা আবার ডবল আমি এবার নয় ফাঁকি লাগাইছিলাম।
আপনি আপনি চাষ করেন কত ফাঁকি? নয় ফাঁকি লাগাইছিলেন না?
জি জি
আপনি সব মানে সব সময় মনে লাগান।
তো টোটাল নয়
আলহামদুলিল্লাহ এমনই লাগে,
আর যদি
পাইতে কত মন পাইতে পারেন একটা ধারণা?
তাতে চারশো মন মতন।
চারশো মন মতন আপনি
ও,
জি মানে
পিস পাবেন না
এ ঘর পাইতে কি আপনার কোনো খরচ গেছে?
দেশাল পিসে খালি কটা লাগালে
ঘর প্রতি?
না ভাই, আমার কোনো খরচ নেই।
সরকারি বিনামূল্যে কৃষকদের জন্য একটা প্রকল্প না?
জি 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 কৃষকের মানে দেশের ঘাটতি পূরণ করার জন্য সরকারের উদ্যোগ নিয়েছে যে কিভাবে দেশের জনগণের উন্নতি করা যায়, যে
হ্যাঁ সরকার,
কৃষকদের উন্নতি হয়।
বাইরে থেকে আমার পেঁয়াজ আমদানি না করা লাগে, এই কারণে আমাদের এই সরকার এই পদক্ষেপ নিয়েছে।
হ্যাঁ অনেকে তো আমাদের পিস কলম নষ্ট হয়ে গেছে, আমাদের পিস কলম নষ্ট হয়ে গেছে কৃষকদের।
জি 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 যে আমার আমি ধরেন আমি চারশো মন পিস, আমার পিস হওয়ার জায়গা আছে ধরেন পঞ্চাশ মন কিংবা একশো মন কিংবা দেড়শো মন, কিন্তু আর বাকি যে আমার দুশো মন পেঁয়াজ, এইটা আমার দেন পাঁচশো পাঁচশো টাকা মন কিংবা তিনশো টাকা মন কিংবা চারশো টাকা মন কিংবা আটশো টাকা মন আমার বিক্রি করা লাগবে।
হুম, বেশি ফেলার লাগে আগে আগে, মানে বাধাই করে রাখার জায়গা ছিল না।
জি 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 আমার থোয়ার জায়গা আমার কিন্তু বিক্রি করাই লাগবে। এই কারণে সরকার উদ্যোগ নিয়েছে যে আমার দেশের পেঁয়াজের ঘাটতি কীভাবে, জি জি কি কী কারণে এটা দেশের মানে এটা ঘাটতি পূরণ করা যায়, আমার দেশের বাড়িতে পেঁয়াজ না আনার আগে
হ্যাঁ বিক্রি করা লাগবে। আমাদের তো আমরা তো আর অনেক আমরা প্রতারণা হয়ে যাচ্ছে কলম কৃষক কৃষি। হ্যাঁ
এ দেখেন, আসলে সরকারের ধন্যবাদ দেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ কৃষকের জন্য যে এই উপকার অনেক ভালো।
সরকারের সরকার ধন্যবাদ, মানে একশো একশো ধন্যবাদ সরকার।
এই যে এনার সামনে ধরেন, এই যে
হ্যাঁ অনেক ভালো।
সুন্দর একটা ঘরে যে বাতাস ঢোকার জন্য চারপাশে
এনার
জি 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 জি
সুব্যবস্থা।
এনার কলাম সরকার থেকে একটা ঘর দেওয়ার জন্য কলাম, এনে একটা চাষ কৃষক ভালো একটা চাষ করে, এনার কলাম মনটা খুব খুশি লাগতেছে।
জি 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 আমি হ্যাঁ খুব খুশি।
আর এই তিনশো মন পিস এরকম ভাবে কলম রাখতে পারতো না।
না না, আমরা রাখতে পারতাম না।
সরকারের কাছে একটা দাবি, সরকার আরো কৃষকের দিক তাকাক, আর
হ্যাঁ, কৃষকদের টাকা দেশের জনগণ উন্নতি করুক, দেশ উন্নতি হোক,
ন্যায্য মূল্যটা যেন পায়।
হ্যাঁ আর কৃষকের দিক সেটা সাহায্য থাকবে না।
কৃষকই শান্তি থাক। জি
আর যে মূল্য দাম আছে কলাম পিজের, এরকম দাম
জি জি
আসেন আসেন, চারপাশ ঘুরিয়ে দেখি।
ছাড়লে কলাম
জি জি দেখেন।
দেখায় চার পাঁচ দেখায়।
এর নিচে ফ্লোর করা না,
হ্যাঁ
হ্যাঁ জি, ফলো করা।
খুঁটিগুলোও তো বেশ।
হ্যাঁ, এগুলো আকৃতি করে পাথর দিয়ে করা,
খুঁটি সবই পাথর, বুঝছেন?
হ্যাঁ,
পাথর দিয়ে করা।
এই সবই পাথর,
পাঁচের দিক করে একদম।
সবই পাথরের,
হ্যাঁ
জি জি
সিমেন্ট না পাথর, পাথর আর সিমেন্ট মিলে না।
পাথর আর সিমেন্ট।
হ্যাঁ দেখেন সরকারের
হ্যাঁ।
জি জি জি
এই যে আপনাদের দেখাই
একটা, এই যে ধরেন দেন, এই যে এই যে এই যে সরকারের একটা কি, হ্যাঁ দেখেন
প্রকল্প, হ্যাঁ, কৃষি কৃষি মন্ত্রণালয়ের প্রকল্প।
জি জি
এইটা আপনাদের দেখাই, এটা হলো সাইড, এই যে
আর এই দেখেন যে এই যে ফ্যান সিস্টেমটা দেখেন, ফ্যান সিস্টেমটা দেখেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, এই যে
হ্যাঁ দেখেন।
এই যে। আর এখানে কি ফ্যান সিস্টেম করছে, হ্যাঁ,
এই যে ফ্যান সিস্টেম, হ্যাঁ এই যে ফ্যান সিস্টেম করছে।
জাস্ট ফ্যান। হ্যাঁ
অ্যাডজাস্ট ফ্যান দিয়েছে,
হ্যাঁ ওই যে একটা,
জি, ছয়টা।
মানে ভিতর ঠান্ডা রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ ছয়টা আছে,
এই সাইডে পিছন সাইডে দেন অ্যাডজাস্ট ফ্যান দিয়েছে কয়টা, দুটিয়ে তিনটা, এই পাশে আবার তিনটা।
ছয়টা
হ্যাঁ এই বাসার তিনটা দেখেন।
মোট এমনিতেও বাতাস ফাঁকাই দিয়ে ঢোকে, আবার অ্যাডজাস্ট ফ্যানও দিয়েছে যাতে প্রচুর বাতাস লাগে না।
জি জি, আমার এই জায়গাটাই মনে করেন এসি,
বাতাস লাগে দেখেন যে খুব
হ্যাঁ হ্যাঁ, বাতাস, অনেক বাতাস লাগে।
আমার জায়গাটাই মনে করেন এসি, মানে বাতাস।
এই দেখেন নিচে কত সুন্দর করে সরকারি যে ঘরটা দিয়েছে কৃষকদের জন্য, কৃষক বন্ধুদের জন্য আসলে সরকার খুব কাজের।
কাজ কাজ করতে ছেড়ে দেন, ছেড়ে দেখেন,
ওকে, তাহলে ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ,
ভালো থাকেন, আমরা
ওকে
আপনারা আপনারা ভালো থাকেন, দোয়া
আবার আসবেন আপনার কাছে।
ওকে, আল্লাহ হাফেজ।
করি। হ্যাঁ।